ফুটপাত দখল করে ব্যবসা করলে দিতে হবে জরিমানা। ফুটপাত দখলমুক্ত করতে কড়া পদক্ষেপ নিতে চলেছে জলপাইগুড়ি পুরসভা। এদিন শহরের দিনবাজার পরিদর্শনে এসে একথা জানালেন পুরসভার চেয়ারম্যান চেয়ারপারসন পাপিয়া পাল। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস। চলুন দেখে নেব সেই চিত্র।
এই জায়গাটা এই জায়গাটা হবে। এই জায়গাটা হবে কিন্তু, এই জায়গাটা
যাবো কি যাবো?
তুলে ধরো।
কোনটা মেন রোড?
মেন রোড বলতে মেন রোড বলতে কালীবাড়ি।
হ্যাঁ।
থাক না, থাক থাক।
নাহলে ফাঁকা পাওয়া যায় না তো। এই বর্দা, ও বর্দা, এ বর্দা হয় ওইখানে যাও, নাহলে সামনেটা সরো তো।
আজকে একটা ভিজিট হলো। আপনারা জানেন যে জলপাইগুড়ি পৌরসভার উদ্যোগে বহু দিনের আকাঙ্ক্ষিত দিনবাজার মার্কেট কমপ্লেক্স, যেটা মানুষের দুর্ভোগ ছিল, রাস্তায় চলাচলের পক্ষে কাদা মাটি জলে মানুষকে দুর্ভোগ পোহাতে হতো, সেখানে আমরা অ্যাচিভ করতে পেরেছি। জলপাইগুড়ি পৌরসভার উদ্যোগে আমরা প্রায়োরিটি বেসিসে এই দিনবাজার মার্কেটের রাস্তা সম্প্রসারিত করে পেভার ব্লকের রাস্তার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে, আপনারা দেখেছেন। এবং সেটারই একটা আমরা ভিজিট করলাম, দেখে নিলাম কোথাও কোনো সমস্যা আছে কিনা, বা যে যে জায়গায় মনে হলো যে এই জায়গাটা গর্ত বা বসে যেতে পারে, টেকনিক্যালি সেগুলো বলে দেওয়া হলো যে সেগুলোকে আবার রিপেয়ার করে দেখে নিতে। এটা একটা জাস্ট ভিজিট করলাম আমরা আজকে, এবং যেখানে যেখানে আমাদের কিছু কাজ বাকি সেগুলোকে আবার ভিজিট করে পরবর্তী পর্যায়ে একটা জিনিস বলার যে এখনো কিন্তু নতুন রাস্তা হওয়ার পরেও রাস্তার উপরে কিছু ব্যবসায়ী দেখলাম যে বসে আছে, এটা করা যাবে না, এটা আমরা করা যাবে না। এবং আমরা কিন্তু কিছুদিনের মধ্যেই তাদের উঠে যেতে বলবো। রাস্তার উপরে আমরা রাস্তা দখল, সুন্দর একটা রাস্তা মানুষকে উপহার দিয়েছি তাদের হাঁটা হাঁটার চলাচলের জন্য, কোনো ব্যবসায়ী মানুষকে সামনে বসে তাকে ব্যবসা করবার জন্য নয়, এটা মাথায় রাখতে হবে। সকল ব্যবসায়ীদের আমাদের সঙ্গে সহযোগিতা করতে হবে এবং তাদের আমরা আশা রাখছি যে তাদের সহযোগিতায় আমরা সুন্দর রাস্তা মানুষকে বাজার করবার যে একটা বিমুখ মানুষের মনোভাব ছিল যে বর্ষাকাল আসলেই আমরা বাজারে যেতে পারছি না, হাঁটতে চলতে পারছি না, সেই জায়গা থেকে আমরা অনেকটাই মানুষকে এখন আমরা সুন্দরভাবে চলবার একটা রাস্তা করে দিতে পেরেছি।
আজকে একটা জাস্ট আমরা ভিজিট করলাম, কোথাও কোনো এখনও কনস্ট্রাকশনের কাজ বাকি আছে, কোথায় কোথায় কি করতে হবে, কোনো অ্যাডজাসেন্ট কোনো জায়গায় যদি একটু বাদ পড়ে থাকে সেটাকে আমরা মিলিয়ে দিতে বললাম। এই ধরনের তাদের শিডিউলের অনুযায়ী তারা কাজ করবে, এটাও বুঝতে হবে। পরবর্তী পর্যায়ে আরও রাস্তা হয়তো বাকি, বাজারের এখনও বহু রাস্তা আমার দেখা হলো যে সেগুলো বাদ পড়ে আছে এই শিডিউল থেকে, সেটাকেও আমাদের আগামী পর্যায়ে আবার আমরা এস্টিমেট করে ভেটিং করে সরকারি সাহায্য নিয়ে আমরা নিশ্চয়ই সেদিকেও এগোবো। এবং পশ্চিমবঙ্গ সরকার এটাই বলবার যে মানবিক কতটা সেটা বুঝতে পেরে মানুষের এই এই যে দৈনন্দিন বহুদিনের একটা চাহিদা সেটা মেটাচ্ছে। জলপাইগুড়ি পুরসভাও সেই উন্নয়নের সাথে আছে এবং আগামীতে আরও পর্যায়ক্রমে উন্নয়নের কাজ জলপাইগুড়ি শহরে হবে, এটা আমরা আশা রাখি।
নাহলে ফাঁকা পাওয়া যায় না তো।